তৃণমূলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলে বিজেপি বিধায়কের নেতৃত্বে পথ অবরোধ। শুক্রবার ঘটনাটি ঘটেছে খানাকুল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে মায়াপুর গড়েরহাট রাস্তার খানাকুল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। সুশান্ত বাবুর অভিযোগ, সারা খানাকুল জুড়ে তৃণমূল কংগ্রেস অত্যাচার শুরু করেছে, তারই প্রতিবাদে এই পথ অবরোধ।
চলছে। এই তৃণমূলের অত্যাচার মানছি না, মানব না।
দেখুন, সারা খানাকুল জুড়ে তৃণমূল কংগ্রেস অত্যাচার শুরু করেছে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস উনত্রিশটা সিট পেয়েছে, কিন্তু সারা ভারতবর্ষের নিরিখে বিজেপি দুশো তেতাল্লিশটা সিট পেয়েছে। আজকে এনডিএ সরকার করতে চলেছে বিজেপি, সেখানে প্রধানমন্ত্রী হচ্ছেন আবার তৃতীয়বারের জন্য মাননীয় নরেন্দ্র মোদীজি। তৃণমূল কংগ্রেস উনত্রিশটা সিট পেয়ে ওরা সারা দেশটাকে ওদের নিজেদের মতন ভেবে নিয়েছে। পশ্চিমবাংলার প্রত্যেকটি বিজেপির কার্যকর্তার উপরে অত্যাচার শুরু করেছে। খানাকুল সহ আরামবাগ সাব ডিভিশনের প্রত্যেকটি জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতারা অত্যাচার শুরু করেছে। বিজেপি কার্যকর্তাদের মারধর, তাদের জমিতে যেতে বাধা, তাদেরকে জমিতে ফসল তুলতে বাধা, সেই সঙ্গে জোর করে তৃণমূলের পতাকা বাড়িতে গিয়ে গুঁজে দেওয়া গুঁজে দেওয়া হচ্ছে তার হাতে করে, যে তৃণমূলে যোগ দিচ্ছ। এরকমভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা বিভিন্ন জায়গায় একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করছে। সেই সঙ্গে প্রত্যেক দিন সংগঠিত হয়ে রাত্রিবেলা তৃণমূল কংগ্রেসের নেতারা বিভিন্ন জায়গায় বোমাবাজি করছে, ঘর বাড়ি পুড়াচ্ছে, ঘর বাড়ি ভাঙছে, বিজেপির কার্যকর্তাদের, মহিলা কার্যকর্তাদের বাড়ি থেকে টেনে নিয়ে এসে শ্লীলতাহানি করা হচ্ছে। সেই সঙ্গে সাধারণ ভোটার যারা, তাদেরকে শাসানি দেওয়া হচ্ছে, বাজার পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না। একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল খানাকুলে, কিন্তু একশো চুয়াল্লিশ ধারায় কোনো কাজ হয়নি। তৃণমূল কংগ্রেস নেতারা অবাধে সেখানে জমায়েত করছে, পুলিশকে জানানোর পরও পুলিশ যাচ্ছে, দেখছে, চলে আসছে। এরকমটা কেন হবে? কেন পুলিশ কড়া স্টেপ নেবে না? তৃণমূল কংগ্রেস যে অত্যাচার চালাচ্ছে সেই অত্যাচারকে আমরা ধিক্কার জানাচ্ছি। তৃণমূল কংগ্রেস যদি এত সিটই পেয়ে থাকে তাহলে সাধারণ মানুষের উপরে কেন অত্যাচার করছে? তাহলে কি আদৌ তৃণমূল কংগ্রেস জনগণের নির্বাচনে এই জনগণের ভোটে এই নির্বাচনটা জেতেনি? এখানে প্রশ্ন এসে যাচ্ছে। এটা আমার প্রশ্ন নয়, সারা পশ্চিমবাংলার প্রশ্ন যে তৃণমূল কংগ্রেস এত ভোট পেয়েছে, এত ভোটে জিতেছে, তারপরে অত্যাচার কেন? তাহলে কি এরা জনগণকে ভয় পাচ্ছে যে আগামী দিনে বিজেপি থাকলে বা ভোটাররা থাকলে, ভোটাররা যদি ঠিকভাবে আবার ভোট দেয় তাহলে এদের গতি গতি চলে যেতে পারে, তো সামনে দু হাজার ছাব্বিশে আর সরকার করতে পারবে না, সেটাই মনে হয় ভাবছে, সেই জন্য অত্যাচার করছে। আমরা অবিলম্বে অত্যাচার বন্ধের দাবি জানিয়েছি, পুলিশ প্রশাসনকে বলেছি যদি অত্যাচার বন্ধ না হয়, যারা দোষী, যারা তৃণমূল কংগ্রেসের হারমাদরা, তারা কন্টিনিউ হারমাদগিরি করছে, তাদেরকে গ্রেপ্তার না করা হয় আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার করা সত্ত্বে রাজ্য জুড়ে তৃণমূলের অত্যাচার মানছি না, মানব না। কেন্দ্রে বিজেপি সরকার করা সত্ত্বেও রাজ্য জুড়ে তৃণমূলের অত্যাচার মানছি না, মানব না। এই তৃণমূল জেনে রাখো, বিজেপি রাস্তায় তৃণমূল হুঁশিয়ার। এই তৃণমূলের অত্যাচারে।
যে বিভিন্ন
গ্রেপ্তার করতে হবে, করতে হবে। তারই প্রতিবাদে আজকে সুশান্ত দার নেতৃত্বে অবস্থান বিক্ষোভ চলছে, চলছে। এই চারিদিকে বিজেপির কার্যকর্তাদের উপরে হামলার প্রতিবাদে সুশান্ত দার নেতৃত্বে আজকে অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। এই তৃণমূলের অত্যাচার মানছি না, মানবো না। এই রাজ্য জুড়ে তৃণমূলের সন্ত্রাস মানছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।